জামাতে ইসলামী হলো ইসলামী সংগঠন তাই না আর ইসলামী সংগঠন ইসলাম মেনে চলবে এটাই স্বাভাবিক যেখানে আল্লাহ বলেছেন আর মনে আল্লা পুরুষ হচ্ছে নারীদের পরিচালক তো এখানে আল্লাহর এই নির্দেশটা এটা কোরআনের নির্দেশ এটা ফরজ সেই হিসাবে কোনো ইসলামী সংগঠনে নারীরা নেতৃত্বে আসতে পারে না আর আমরা এটা মেনে নিয়েই আমরা ইমানে এনেছি এটা মেনে নিয়েই আমরা চলছি সুতরাং শীর্ষ নারী আসাটা গুরুত্বপূর্ণ না গুরুত্বপূর্ণ হলো নারীর অধিকার আদায় হচ্ছে কিনা আপনারা দেখছেন বাংলাদেশের গত চুয়ান্ন বছরে দুইজন নারী প্রধানমন্ত্রী দীর্ঘদিন ছিলেন কিন্তু নারীদের সমস্যার কি সমাধান হয়েছে নারীদের প্রতি সহিংসতা কি কমেছে নারীদের অধিকার কি আদায় হয়েছে তাহলে শুধু নারী শীর্ষ থাকলেই যে একটা কিছু হয়ে যাবে কথা তো ঠিক না বরং নারী হোক আর পুরুষ হোক যিনি মানবিক হবেন এবং মানবিক মর্যাদা দিবেন নারীদের পুরুষদের সবাইকে আমরা এই ধরনের নেতৃত্ব চাই এই জন্য শীর্ষ পদে আমরা আশাটা জরুরি মনে করি না জামাতে ইসলামী হলো ইসলামী সংগঠন তাই না আর ইসলামী সংগঠন ইসলাম মেনে চলবে এটাই স্বাভাবিক যেখানে যেখানে আল্লাহ তালা পবিত্র কোরআনে বলেছেন আর রেজালো মনে আলান পুরুষ হচ্ছে নারীদের পরিচালক তো এখানে আল্লাহর এই নির্দেশটা এটা কোরআনের নির্দেশ এটা ফরজ সেই হিসাবে কোনো ইসলামী সংগঠনে নারীরা নেতৃত্বে আসতে পারে না আর আমরা এটা মেনে নিয়েই আমরা ইমানে এনেছি এটা মেনে নিয়েই আমরা চলছি